হ্যাঁ ভাবি, কই যাইতেছেন আপনি?
হুম। বিয়ে বাড়িতে যাইতেছি।
বিয়ে বাড়িতে যাইতেছেন?
হুম।
এই কারণে তো এত সাজ দিছেন। তাহলে বিয়ে বাড়ি যাইতেছেন, আপনার বিয়ে কবে?
আমার বিয়া ভাই, আমারে কেউ পছন্দ করে না। আমার কেউ বিয়ে করবে?
আপনি আপনার পছন্দ করেন না? আপনার চেহারা তো ভালোই, খারাপ না,
আমার বান্ধবীর বিয়েতে যাচ্ছি।
তাই নাকি?
হুম।
আপনার বিয়েটা খাওয়ার খুব ইচ্ছা আমার।
ভাই কেউ যদি আমার পছন্দ করে প্রস্তাব দিত তাইলে আমি বিয়ে করতাম, কেউ তো দেয় না।
আহারে, এত সুন্দর চেহারা।
না আছে টাকা পয়সা, না আছে চেহারা সুরত, কে আমাকে পছন্দ করবে?
না, চেহারা তো খারাপ না আপনার।
হুম।
ভাবি একটা কথা কই,
হুম। বলেন।
ভাই তো আমার যে ভাই, আমার ভাইরে কি পছন্দ হয়
হুম। আপনার বাইরে তো আমার পছন্দ হয়, কিন্তু আমি পছন্দ করলে তো হবে না, ওনারা তো করতে হবে।
না? ভাইয়ের তাহলে আমি প্রস্তাবটা দিব যে আপনি ভালোবাসেন কমু।
যদি প্রস্তাবে রাজি না হয়?
রাজি হবে না কেন? রাজি হবে। আমার ভাই তো আমার কথাই বেশি, একসাথেই চলি না, রাজি হবেই।
হুম।
আপনি যদি রাজি থাকেন তাহলে কোনছিন, তাহলে আমি
আপনার বাইরে যদি রাজি করাইতে পারেন তাইলে আমি হুম।
করবেন রাজি? সত্যি
হ্যাঁ।
বিশ্বাস হইতেছে না আমার, কেমন জানি ডাউট লাগতেছে।
কেন?
হ
কেন বিশ্বাস হচ্ছে না?
আচ্ছা, বিয়ে কখন যাবেন আপনি?
বিয়া? বিয়ে আমি একা করব না, ফ্যামিলিগতভাবে বিয়ে করব।
আচ্ছা, বিয়ে বাড়িতে কখন যাইতেছেন আপনি? এখনই?
এই যে এখনই তো যাইতেছি, দেখেন না আমি সাজুগুজু করছি।
কার বিয়ে? বান্ধবীর?
বান্ধবীর বিয়ে, হ্যাঁ। বরযাত্রী আসবে তো আমরা গেট ধরবো।
আচ্ছা, একটা কথা কি জানো?
কি?
সেটা হচ্ছে আপনার যে বান্ধবীর বিয়ে, ওর বিয়ে আমার সাথে হওয়ার কথা ছিল। ওর সাথে রানিং 4 বছর প্রেম করছিলাম আমি।
হুম। তারপর?
প্রেম করার পরে পরে আমারে কেরা জানি কি কইছে, পরে আমারে না করে দিল। যাই হোক,
এটা তো ঠিক না, এতদিন রিলেশন কইরা এখন ব্যাকআপ, কষ্ট হয় না আপনার?
এখন কষ্ট হইলে এখন কি করান যাবে, এই কারণে জিজ্ঞেস করতেছি যে আপনার দেখতেছি তো। আর এই যে ভাইয়ের যে কথাটা কইলাম, এটা কিন্তু শয়তানি করলাম, হ্যাঁ, মনে কিছু নিয়েন না আবার।
হুম। তাই আমি তো বললামই যে আমাকে তো কেউ পছন্দ করবে না, আপনি ইয়ার কি করতেছেন, মজা নিতেছেন, আমি তো বুঝতে পারছি।
আমি তো আপনার সাথে শয়তানি করি, আপনার সাথে কথা কইলে আমার ভাল লাগে
ভাল লাগে। আবার পাম দিতেছেন, মূলা পাম না আলু পাম?
না। মোলাবাম না এটা।
আপনার পামে আমি পড়বো না, বুঝতে পারছেন? কারণ আমার চেহারাটা তো অপু বিশ্বাসের মতো না যে আমার বললে আমি আপনার কথাতে ই হয়ে যাব।
ফোন কেরা দিছে এটা?
মায়ে দিছে তোমার? কিনছেও?
হুম।
টিয়া কই গেছে?
ওই যে টাকা কই পাইছি, আমি জব করতাম তখনকার আমি কিনছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি ক্ষেতের মধ্যে যাবো একটু।
কিন্তু দুঃখের বিষয় যে আপনার প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে।
ওইটা কপালে নাই, এখন কি করবো, ওইটা যদি থাকতো তাহলে পাইতাম।
তো একেবারে।
আচ্ছা ওইটা সমস্যা নেই, তা যান গা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাবি।